এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে হবে, হবে। এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন, আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি, আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট টু রুট ফিরে যাব, হল টু হল ফিরে যাব। নির্বাচন হবে, নির্বাচন হবে, নির্বাচন হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, বারবার অভিযোগ দিয়েছি, বারবার অভিযোগ নয়, স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি। আপনারা কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেননি। আপনারা আর কত রক্ত চান, আর কত ফাসাদ চান? আপনাদেরকে থামতে হবে, থেমে যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদেরকে ভিসি বানিয়েছে, আপনাদেরকে প্রক্টর বানিয়েছে, আপনাদেরকে বিভিন্ন হলের প্রভোস্ট বানিয়েছে। হয়তোবা কিছু সময়ের জন্য মেনে নেয়, কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না। সকলে সাবধান হয়ে যান, সকলে নিরপেক্ষতা বজায় রাখেন। আমি উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি কিচ্ছু বুঝি না, আমি শুধু একটা জিনিসই বুঝি, আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকসু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিদোষ বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।